আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ট্রেডিশনাল কাঁচা আমের আচার। আগেকার দিনে ফ্রিজ ছাড়াই যেভাবে বারো মাস ধরে আচার সংরক্ষণ করে রাখা হতো সেই রেসিপিটি আজকে আপনাদেরকে দেখিয়েছি। বছর জুড়ে আচার ভালো থাকার সকল টেকনিক এবং টিপসগুলো আমি ভিডিওর মাঝে মাঝে বলে যাব, তাই কোনো অংশ স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আচার তৈরির জন্য প্রতিটি আমকে আমি এভাবে আট পিস করে নিয়েছি। সাইজ যত ছোট করবেন তত আচারের ভিতর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে। আমি আমগুলোকে পানি দিয়ে প্রথমে ধুয়ে তারপর পানি ঝরিয়ে আমগুলো কেটে সামান্য একটু হলুদ মেখে দুই থেকে তিন ঘন্টা রোদে দিয়ে নিয়েছি। এখানে আমি দুই কেজি পরিমাণ আম নিয়েছি এবং দুই কেজি আমের জন্য কি কি পরিমাণ মশলা ইউজ করব সেটাই দেখিয়েছি এই ভিডিওতে। প্রথমে আমি পাঁচ ফোড়ন রেডি করে রাখবো যাতে আচার তৈরির সময় আমার সময় বেশি নষ্ট না হয়। আর সেজন্য এখানে আমি দেড় টেবিল চামচ পাঁচ ফোড়ন খুবই হালকা আঁচে একটু ভেজে নিব। এই কাজটি কিন্তু হালকা আঁচেই করতে হবে, তা না হলে পাঁচফোড়ন যদি পুড়ে যায় আচারের টেস্টে একটু তেতো ভাব আসবে। যখন সুন্দর একটি স্মেল পাবো তখন বুঝতে হবে আমাদের পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এরপর ঠান্ডা করে আমরা ব্লেন্ডারের সাহায্যে কিছুটা ক্রাশ করে নিব। দুই কেজি আমের আচার তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন দিচ্ছি চারটি তেজপাতা, তিন টুকরো দারুচিনি, চারটি এলাচ, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা এবং দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এখানে সরিষা বাটা আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, এখানে কিন্তু দুই টেবিল চামচ পরিমাণই সরিষা আমি রেখেছিলাম। এবার সবগুলো মশলা আমরা তেলের মধ্যে ভেজে নিব, যাতে মশলার জলীয় যে অংশটুকু আছে সেটা যেন শুকিয়ে যায়। মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমরা দিয়ে দিব চিনি। এখানে আমি টোটাল আড়াই কাপ চিনি নিয়েছি দুই কেজি আমের জন্য। আপনারা আমের টকের ধরন অনুযায়ী এবং কতটুকু টক মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এই চিনিগুলো আমরা তেলের সাথে জাল দিতে দিতে ক্যারামেল করে নিব। ক্যারামেল যদি আমরা করে নিই তাহলে আচার সারা বছর ধরে ভালো থাকবে এবং ফাঙ্গাস আসবে না। এই চিনির ক্যারামেলটাই আপনার আচার সারা বছর ভালো থাকতে সাহায্য করবে। তাই অবশ্যই খেয়াল রাখবেন চিনিগুলো যাতে গলানোর পর ক্যারামেলে পরিণত হয়। দুই কেজি আমের আচারের জন্য এখানে আমি দেড় টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। চিনির এই ক্যারামেল করার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচ যেন লো টু মিডিয়াম থাকে, কারণ ক্যারামেল যদি অতিরিক্ত পুড়ে যায় সেক্ষেত্রে আপনি আচার যখন খেতে যাবেন আপনার থেকে তেতো তেতো মনে হবে।
আচার ভালো থাকার মূল উপাদান ভিনেগার। এখন আমরা দিয়ে দিব এক কাপ পরিমাণ ভিনেগার। এ পর্যায়ে একটু খেয়াল করতে হবে, আপনার আমগুলো যদি অতিরিক্ত কচি হয় সেক্ষেত্রে ভিনেগারটা এ পর্যায়ে দিয়ে দিবেন। আর আমের খোসাগুলো যদি একটু শক্ত ধরনের হয়, অর্থাৎ আম যদি মোটামুটি আটি বেঁধে যায়, তখন হচ্ছে আপনারা ভিনেগারটা সব কিছুর শেষে, মানে আম যখন আমরা আচার তৈরি হয়ে যাবে এর পরে দিতে হবে, তা না হলে খোসাগুলো খুবই শক্ত ধরনের হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এখানে আমি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, চার টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। সবগুলো মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমরা দিয়ে দিব আমগুলো। আম দেওয়ার পরে যখন বলক আসবে তখন খেয়াল রাখতে হবে বারবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের নিচে লেগে যাবে। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন আমরা দেখতে পাবো আচার এই রকম মাখো মাখো অবস্থায় এসেছে, তখন আমরা চুলার আঁচ বন্ধ করে দিব। এভাবে কাঠির উপরে দাগ টেনেও দেখতে পারেন, যদি দুই সাইডের গ্রেভি মিলে না যায় তাহলে বুঝতে হবে আচারটা রেডি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি আগে রেডি করে রাখা পাঁচফোড়নের গুঁড়োগুলো। এবার আচার চুলা থেকে নামিয়ে আমরা একটি সাইডে রেখে দিব এবং অন্য একটি কড়াইয়ে আমরা এক কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে খুব ভালোভাবে গরম করে নিব। আচার পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর এভাবে তেল গরম করে দিলে আপনার আমের আচার সারা বছর ধরে ভালো থাকবে। মোট কথা, আমের আচার যেন তেলের মাঝে ডুবে থাকে সেটাই খেয়াল রাখতে হবে এই আচারের ক্ষেত্রে। গরম তেলগুলো আচারের মাঝে দিয়ে দেওয়ার পর আমরা জাস্ট তেল এবং আচার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন আমের আচারগুলো পুরোপুরি রুম টেম্পারেচারে আসবে, এরপর আমরা আচারগুলো একটি কাচের অথবা ফুড গ্রেড প্লাস্টিকের বয়ামে সংরক্ষণ করব। আচার ভালো রাখার আরও একটি মূল টেকনিক হচ্ছে, আপনি যে বয়ামে আচার সংরক্ষণ করবেন বয়ামটি অবশ্যই শুকনো, পরিষ্কার এবং জীবাণুমুক্ত হতে হবে। ফ্রিজ ছাড়াই আচার সারা বছর ভালো রাখার জন্য অবশ্যই আপনি খেয়াল করতে হবে, যখন আপনারা আচারগুলো খেতে যাবেন তখন অবশ্যই শুকনো চামচ ব্যবহার করবেন। কোনো ক্রমেই যাতে আচারে হাত অথবা ভেজা চামচ না লাগে। ভেজা চামচ লাগলেই কিন্তু আচারে খুব দ্রুত ফাঙ্গাস পড়ে যায়।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।